আমাদের আন্দোলন ছিল প্রথমে কোটা সংস্কার চাই। তো এই হিসাবে আমরা বাংলাদেশে, সারা বাংলাদেশে আন্দোলন শুরু হয়। আন্দোলন শুরু হওয়ার পরে সরকার আমাদের সাথে বইতে রাজি না হয়ে আমাদের আন্দোলনকারী ভাই বোনদের সবাইকে রাজাকারের বাচ্চা বলার কারণে আমরা রাজপথে আন্দোলন শুরু করে দিই বাংলাদেশে। তারপর থেকে এই সরকার আমাদের 2 দিন আন্দোলনের ভিতরে আমাদের অনেক ধরপাকড়, আমাদের ডাইরেক্ট ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ পুলিশ বাহিনী দিয়ে নিরস্ত্র সাধারণ ছাত্র ছাত্রীদের উপরে গুলি চালায়। আমাদের গুলি রংপুরে প্রথম আমাদের আবু সাইদকে মৃত্যুর পরে, তারপরে ঢাকার শহরে তারা, আমরা আন্দোলনটা আমরা ভাবছি পুলিশ আমাদের কেন গুলি চালাইবে, আমরা সাধারণ নিরস্ত্র অস্ত্র জনগণের উপরে কেন গুলি চালাইব? প্রয়োজনে প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করতো, তাদের দেশের আইন হিসাবে তাদের বিচার করত। যখন আমাদের এই ছাত্র আন্দোলন অধিকারে পরে এরা ব্যাপক হামলা।
থেকে আপনাদের দাবিগুলো কি?
আমরা ইটালিতে বসবাস প্রবাসীদের দাবি, আমরা বাংলাদেশে আমাদের ভাই বোনের উপরে এই হত্যার আমরা সুষ্ঠু বিচার এবং তারা কোটার রায় মেনে নেছে। আমরা এখন এই কোটার রায় মেনে না, এখন আমাদের কোটার কোনো বিষয় না, আমাদের বিষয় আমাদের 400 লোকের মতো বাংলাদেশের ডেথ, এই স্টুডেন্টদের কেন হত্যা করা হলো, এই হত্যার জবাব আমরা চাই। একটা সুষ্ঠু স্বাধীন দেশে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা পৃথিবীতে আর কোথাও নজির নাই, যে নজির এই অবৈধ শেখ হাসিনা ভারতের মদতে সেই নিরীহ ছাত্রদের উপরে হামলা চালিয়েছে এবং এই অবৈধ হাসিনাকে অতি দ্রুত পদত্যাগ করেই আমরা আন্দোলনকারী সহ আমরা প্রবাসে যারা আছি তাদের সাথে আমরা একাত্ম প্রকাশ করে আমরা প্রবাসে যারা আছি তারা আমরা এই মুহূর্তে কোনো রেমিটেন্স পাঠাবো না। এই আন্দোলন চলতে থাকবে, চলবে। এই অবৈধ হাসিনা পদত্যাগ পরেই আমরা এই আন্দোলন থামাবো ইনশাআল্লাহ। প্রবাসের যারা আছেন সকলে যে যেখান থেকে আছেন আপনারা সবাই আমাদের আন্দোলনে যুক্ত হবেন, কারণ এটা একটা অধিকার। আর ছাত্ররা কখনো রাজপথে নামলে তারা কখনোই বিদায় যাবে না। 52, 71, আমরা দিতে আসছি এখন 24, ইনশাআল্লাহ আমরাই জিতবো। আমরা প্রবাসী ভাইদের সাথে আছি, আপনারা চালিয়ে যান সংগ্রাম, আমরা প্রবাসী ভাইয়া আমরা যুদ্ধ করে যাব, আপনাদের সাথে আমরা একত প্রকাশ ঘোষণা করলাম। আর শেখ হাসিনা যত দ্রুত ক্ষমতা ছেড়ে দেবে অত দ্রুতই দেশে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। ভাই।